বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। দুবাইয়ের ইতিহাসে এমন বৃষ্টি কখনো হয়নি আর। এখন বাজে 3টা, দুবাইয়ে দুপুর 3টা, পুরো মেঘ কালো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি একটু নিচে গিয়ে দেখাই আপনাদের সবাইকে। দেখি গেট থেকে। সর সর সর, সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া।
الشيء يزيد القلوب والله العظيم يزيد القلوب.
অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আমাকে বলো তো ভিডিও করতেছে। Live live, too much rain.
ما شاء الله.
দুবাইয়ের ইতিহাসে এরকম বৃষ্টি আর হয়নি এর আগে, যে বৃষ্টি হচ্ছে এখন। সুইজারল্যান্ড থেকে বেড়াইতে আসছে এরা পুরো পরিবার, ওরা বাপ মা দুইটা বাচ্চা। Say hi. Don't go, cold, too much cold.
তোমার একটু বড় হলে বুঝবি তো।
ইয়া, একটা ছাতি নিয়ে আয় তো ইয়া ভাইয়া। হ্যাঁ, এখানে আছে একটা ছাতি নিয়ে আয়। আমার সব গাছে এখন ফুল হবে। আমার রোলস রয়েসটা ঠান্ডায় শুয়ে আছে।
Someone broke in Dubai.
I go live
Don't like?
live live.
Ah. Ah.
Every 10 minutes, maybe 10,000 people watch
Say hi,
Yeah.
live. Yes.
Yeah.
say hi.
Не надо, не надо, не надо, плохой дождь, кислотный, не надо, нельзя.
আমাদের গেস্ট বেড়াইতে আসছে।
Не надо. Он будет плохой.
This cold. He no, he go outside now. Rain too much problem. Cold, cold. সাথী চলে এসছে। আমাদের গাছে ফুল ধরছে, অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, সব ভিজে গেছে। এই সেই বেহেশতের ফল ডুমুর, বড়ই পাইকা শুটকি হয়ে গেছে। আমি বেরোবো কি করে? তো অনেক বৃষ্টি হচ্ছে, অনেক, যেটা দুবাইয়ের বুকে ইতিহাস। এটা হচ্ছে আমার বাইক, এটা নিয়ে আমি মরুভূমিতে যাই, এটা নিয়ে আমি মরুভূমিতে যাই। এটা হচ্ছে আমার ক্যারিভ্যান। এই বাইকটা আমি যখন মরুভূমিতে যাই তখন নিয়ে বের হই।
ভিজে যাচ্ছি আমি। দুবাইয়ের বুকে এত বৃষ্টি আর হয় না এর আগে। আমার রোলস রয়েস। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। আমার আউট কিচেনটা পুরো ভিজে গেছে। আমার ম্যানেজার সাহেব ওরা দাঁড়ায় আছে। এ বলদরা, দুবাইতে এরকম বৃষ্টি দেখছিস এর আগে?
না, নো, ফার্স্ট টাইম।
হ্যাঁ,
মারাত্মক বৃষ্টি,
ও আমার নখে ব্যথা পাইছি।
মারাত্মক বৃষ্টি। ফুটবল খেলা যাবে এটার মধ্যে।
দুবাইয়ের ইতিহাসে চরম বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচুর ব্যথা হয়েছে।
আমি কোনো ফেসবুকে মেসেঞ্জার চালাই না, কারোর সাথে অনলাইনে কথা বলি না। হাজার হাজার লাখ লাখ মানুষ আমাকে কমেন্ট করে, SMS করে, তো তাদের উত্তর না দিতে পারলেই আমি বাটপার। আর এত মানুষ, আমি একা কিভাবে 1 লাখ মানুষকে আমি পাশে দাঁড়াবো? যতটুকু পারি করি, আল্লাহ যতটুকু তৌফিক দিছে ইনশাআল্লাহ করব। কিন্তু আমরা বাঙালি জাতি এমন একটা জাতি, যদি আপনি একজন মানুষের হেল্প করেন সে আপনার গুণগান গাবে। 1 লাখ মানুষ আপনাকে SMS দিছে, 1 লাখ মানুষের আপনি যদি উত্তর না দেন তার কাছে আপনি বাটপার। এটাই হচ্ছে প্রমাণিত হলো। যাই হোক, আল্লাহ একজন আছে, সে দেখে আমি কি করি মানুষের জন্য, আমার মনটা কেমন। দুবাইয়ের এটা হচ্ছে আমাদের গেস্টের বাচ্চা, ওরা সুইজারল্যান্ড থেকে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।